আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহ। নব্য আধুনিকতায় লিপ্ত মানুষ ধ্বংসের পথ থেকে ফিরে ইসলামী জিন্দেগি যাপন করে জান্নাতি হতে পারে, এটাই কামনা। আজকে আমি আলোচনা করব দীনদার স্ত্রীর গুণ সম্পর্কে। স্বামী প্রথম রাতে স্ত্রীকে বলছে, দেখো, আমি এই বিয়েতে রাজি ছিলাম না, আমার পরিবার জোরপূর্বক বিবাহ করিয়েছে, তাই বলছি তোমার মতো তুমি থাকো আর আমার মতো আমি থাকতে চাই। স্ত্রী একদম চুপ, কিন্তু হতাশ হলেন না। মধ্যরাতে স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠল। স্বামীর এলোমেলো মাথার চুলে হাতের শীতল পরশ দিয়ে বুলিয়ে আস্তে করে কানের কাছে বলল, চলুন মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার একমাত্র সেতু হলো সালাত, নামাজ। স্বামী চোখ খুলে স্ত্রীর মুখের দিকে তাকিয়ে অবাক, কি মিষ্টি হাসি, অপূর্ব চাহনি। স্বামী বলল, তুমি যাও, আমি ঘুমাবো, সকালবেলা কাজ আছে। স্ত্রী বলল, আমি আপনাকে জান্নাতের পথে ডাকছি, সুখ শান্তি সচ্ছলতা ও সমৃদ্ধির পথে ডাকছি। স্বামী বলল, ঠিক আছে, তাহলে আমাকে জান্নাতের পথে নিয়ে চলো। স্ত্রী বলল, তাহলে অজু করে আসুন, আল্লাহর কাছে জান্নাত চান, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। স্বামী বলল, আমি অনেক সুখ চাই। স্ত্রী বলল, পৃথিবীর সবাই সুখের ক্রেতা, আর মহান রব্বুল আলামিন হলেন এই সুখের বিক্রেতা। স্বামী বলল, কিভাবে? স্ত্রী বলল, আল্লাহ মুমিন ব্যক্তির জান মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। স্বামী বলল, আমি তো খারাপ, আর তুমি তো এই জগতের পুত পবিত্র নারী, আমার মতো একজন অপবিত্র ছেলের সাথে তুমি কিভাবে জীবন কাটাতে পারবে? স্ত্রী বলল, আপনার সমস্ত শরীর যদি হযরত আইয়ুব আলাইহিস সালামের মতো পোকায় ভরে যায়, তারপরও আমি বিবি রহিমার মতো আপনার পাশে থেকে সেবা যত্ন করব ইনশাআল্লাহ। আপনার সাথে বিয়ের পর আমার ধন সম্পদ, ইজ্জত, আবরু সবাই আপনার আমানত, আর এই আমানতের খেয়ানত আমি কখনও করব না। আমাদের ঘরটা যেন দয়ার সাগর রাসূলে আরবি বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মতো হয়। আপনার মুখে যেন সবসময় মুক্তা ঝরা হাসি ফুটিয়ে রাখতে পারি, আল্লাহ আমাকে সে তৌফিক দান করুন। স্বামী ভাবছে, এমন জীবন সঙ্গিনী ভাগ্যক্রমে পেয়েছি, আর তাকে অবহেলা নয়, সে এখন থেকে আমার শরীরের অংশ। এবার স্বামী তার স্ত্রীকে বলছে, আমাকে জান্নাতে নিয়ে যাবে বললে, কিন্তু এটা তো বললে না যে জান্নাতে আমার বুকে মাথা রেখে এমন মিষ্টি পরশ বুলাবে কি না। স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে মাথা নাড়িয়ে হাস্যসূচক জবাব দিল, তাই সমস্ত নারী জাতিকে বলছি, আপনার স্বামী যেমনই হোক না কেন, সে তো আর ফেরাউন নয় যে সে হকের পথে আসবে না। আমি বিশ্বাস করি আপনার অকৃত্রিম ভালোবাসা দিয়ে আপনার স্বামীকে ডাকুন, অবশ্যই তিনি ডাকে সাড়া দিবেন। সমস্ত ছেলে ভালোবাসার কাছে হেরে যায়, আর মেয়েরা ভালোবাসার ক্ষেত্রটি ছেলেদের চেয়ে ভালো বোঝে, যার কারণে আল্লাহ তাআলা মেয়েদেরকে মা বানিয়েছেন। এমন হাজারো ঘটনা ইতিহাসের পাতায় আছে। মহান আল্লাহ যেন এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার
তৌফিক দান করেন। আমিন।